কবি কাজী নজরুল ইসলামের লেখা মা যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা একটি কথায় এত সুধা মেশা নাই মায়ের মতন এত আদর সোহাগ সেত আর কোনোখানে কেহ পাইবে না ভাই হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পড়ান মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে কত না সোহাগে মাতা বুক্তি ভরান কত করি উৎপাত আবদার দিন রাত সব সন হাসি মুখে ওরে সে যে মা আমাদের মুখ চেয়ে রণ নাহি খেয়ে শত দোষে দোষী তবু মা তো ত্যাজে না ছিনু খোকা এতটুকু একটুতে ছোট বুক যখন ভাঙিয়া যেত মাই সে তখন বুকে করে নিশি দিন আরাম বিরামহীন দোলা দিয়ে শুধাতেন কি হলো খোকন। আহা সে কতই রাতি শিয়রে জ্বালায়ে বাতি একটু অসুখ হলে জাগেন মাতা সব কিছু ভুলে গিয়ে কেবল আমারে নিয়ে কত আকুলতা যেন জগন মাতা যখন জনম নিনু কত অসহায় ছিন কাঁদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু ওঠা বসা দূরে থাক মুখে নাহি ছিল বাঘ চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু তখন সে মা আমার চুমুখে বারবার চাপিতেন বুকে শুধু একটি চাওয়ায় বুঝিয়া নিতেন যত আমার কি ব্যথা হতো বলক কে এমন স্নেহে বুকটি ছাওয়ায় তারপর কত দুঃখে আমারে ধরিয়া বুকে করিয়া তুলেছে মাতা দেখো কত বড় কত না সুন্দর এ দেহ এ অন্তর সব মোরা ভাই বোন পড়ো পাঠশালা হতে যাবে ঘরে ফিরি যাব সবে কত না আদরে কোলে তুলি নেবে মাতা খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে কত আজ লেখা হলো পড়া কত পাতা পড়ে লেখা ভালো হলে দেখেছ সে কত চলে ঘরে ঘরে মা আমার কত নাম করে বলে মোর খোকামনি হীরা মানিকের খনি এমনটি নাই কারো শুনে বুক ভরে গাটি গরম হলে মা সে চোখের জলে ভেসে বলে উড়ে যাদু কি হয়েছে বল কত দেবতার থানে পীরেমা মানত মানে মাতা ছাড়া নাই কারো চোখে এত জল যখন ঘুমাই থাকি জাগেরে কাহার আঁকি আমার শিয়রে আহা কিসে হবে ঘুম তাই কত ছড়া গানে ঘুম পাড়া নিরে আনে বলে ঘুম দিয়ে যারে খুকু চোখে চুম দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাবো না কিসে সে মানুষ হব বড় হব কিসে বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তার সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে আই তবে ভাই বোন আয় সবে আয় শোন গাই গান পদধুলি শিরে লয়ে মার মার বড় কেউ নাই কেউ নাই কেউ নাই নত করি বল সবে মা আমার মা আমার